Latin Bangla super cup 2025 অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী ৫ই ডিসেম্বর থেকে ১১ই ডিসেম্বর পর্যন্ত। ভেন্যু থাকছে ঢাকার ঐতিহ্যবাহী জাতীয় স্টেডিয়ামে। এই আন্তর্জাতিক football আসরে অংশ নিতে যাচ্ছে তিন দেশ, বাংলাদেশ, ব্রাজিল এবং আর্জেন্টিনা। ম্যাচের সময়সূচি: ৫ই ডিসেম্বর বাংলাদেশ বনাম ব্রাজিল সন্ধ্যা ৭টায়, ৮ই ডিসেম্বর বাংলাদেশ বনাম আর্জেন্টিনা সন্ধ্যা ৭টায় এবং ১১ই ডিসেম্বর আর্জেন্টিনা বনাম ব্রাজিল। আয়োজকরা জানিয়েছেন, ব্রাজিলের বিশ্বকাপ জয়ী কিংবদন্তি মার্কোস এভাঞ্জেলিস্তা দে মোরায়েস ওরফে কাফু এই টুর্নামেন্টের বিশেষ অতিথি হিসেবে ঢাকায় উপস্থিত থাকবেন। এছাড়াও আর্জেন্টিনার শুভেচ্ছাদূত হিসেবে উপস্থিত থাকতে পারেন আর্জেন্টাইন কিংবদন্তি গ্যাব্রিয়েল বাতিস্তুতা অথবা ক্লদিও ক্যানেজিয়া। টুর্নামেন্টের সকল ম্যাচের টিকিট পাওয়া যাবে কুইকেট অ্যাপ এবং কুইকেট ওয়েবসাইটে। টিকিটের মূল্য শুরু ১,০০০ টাকা থেকে সর্বোচ্চ ৫০,০০০ টাকা। বিশেষ করে ফাইনাল ম্যাচের টিকিটের মূল্য নির্ধারিত হয়েছে ২,০০০ টাকা থেকে ৫০,০০০ টাকা পর্যন্ত। লাতিন বাংলা সুপার কাপে বাংলাদেশের যে স্কোয়াড ঘোষিত হয়েছে তা গঠিত হয়েছে অনূর্ধ্ব ১৭, ২০ এবং ২৩ দলের বাছাইকৃত ফুটবলার এবং বেশ কয়েকজন প্রবাসী খেলোয়াড়কে নিয়ে। মিডফিল্ডার হিসেবে উপস্থিত থাকবেন মোহাম্মদ আরিফ, স্বপন হোসেন, কামাল মৃধা, আকাশ আহমেদ এবং এশান মালিক। ফরওয়ার্ড পজিশনে থাকবেন আশিক, বায়েজিদ বোস্তামি, নাজমুল হুদা ফয়সাল, তাসান খান, মোহাম্মদ মানিক, মোহাম্মদ হেদায়েতুল্লাহ, অপু রহমান, রিফাত কাজী, বিচ্ছক চাকমা, আরহাম ইসলাম এবং মুর্শেদ আলী। লাতিন বাংলার দুই football পরাশক্তি এবং বাংলাদেশের উদীয়মান ফুটবলারদের নিয়ে এই সুপার কাপ ইতোমধ্যেই football ভক্তদের মাঝে ব্যাপক উৎসাহ তৈরি করেছে। ঢাকার জাতীয় স্টেডিয়ামে জমে উঠতে যাচ্ছে এক অনন্য football উৎসব। Khalid Hasan Sajib, Channel BD Sports.